শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমাদের বন্ধু, কাছের বন্ধু, যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই ব্লগটা দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। এখন বাজে সকাল নটা। তো এখন থেকে তোমাদের সাথে কথা বলা শুরু করলাম। তো সকালবেলায় উঠে চাটা তো খাওয়া হয়েই গেছে, এখন টুকটাক ঘরে কাজ করে নিয়েছি। তবুও সব কাজ করা হয়নি, মানে খালি বিছানা টিছানাগুলো গুছিয়েছি। এখন ঘরে আজকে খুব তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, ভাজিটা বানানো হয়ে গেছে। তো এই যে এখানে মাছ বানাবো বলে মাছ বার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, মাছ বানাবো বলে। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম ফুলকপি নিয়ে আসতো, কালকেই বলেছিলো যে কাতলা মাছ আছে ফ্রিজে, ওই মাছটা দিয়ে ফুলকপি দিয়ে রান্না করতে। তো এই যে ফুলকপি নিয়ে এসে দিয়েছে সকালবেলায়। তো একটা কপি আনতে বলেছি, নিয়ে এসছে দুটো, আর একটা কোথায় রাখলো জানি না। বাজারের একটা ও মাকে দিতে গেছে। আর এই ফুলকো, খাসির ফুলকো নিয়ে এসছে। তো ফুলকো ভেবেছিলাম ভাজা করবো, তো আজকে তো করবো না, এটা ধুয়ে রেখে দেবো। আজকে একটু তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ আজকে দুপুরবেলা একটু ঘুরতে যাবো, সেই কারণে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। রান্নাটা হয়ে গেলে ঘরে কাজ হয়ে যাবে, যেহেতু ঘরে রান্নাটাই হয়েছে মেন কাজ, রান্না হয়ে গেলে কাজ হয়ে যাবে, তো সেই কারণে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই যে ভাজি করেছি, ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছের ডিম দিয়ে ভাজা করেছি। আর এতগুলো কলা রয়েছে ঘরে, কালকে নিয়ে এসছে এতগুলো কলা, তারপরেও আবার কলা নিয়ে এসছে। কি বলবো, একটা বলবো আর একটা করে দেয়। একটা ফুলকপি বলেছি, দুটো নিয়ে এসছে। চেঁচামেচি করেছি বলে মাকে একটা কপি দিতে গেছে। আর এই যে অ্যালেক্সের জন্য এক গ্লাস ওটসের স্মুদি বানিয়ে রেখে দিয়েছি, অ্যালেক্স মুখ টুক ধুয়ে খাবে, আমরাও তাই খাবো।
ওই জন্য সব বাইকের সাথে দিচ্ছে। ন্যান্সির ভাই ওর কথাই হয় না, ন্যান্সির ভাই ওদের জেরেক্স টেনার সাথে ফটো দিয়েছে, তারপরে কৃপার ভাই।
তো আমার রান্নার কাজ শেষ করে স্নান টান করা হয়ে গেছে, আর এখন প্রায় একটা বাজতে আসলো। তো এইমাত্র স্নান করে উঠে বাইরে এসে দেখি কি মেঘ করেছে বাইরে আকাশে। দেখো একটু হালকা ঝড় মতো হলো, আকাশটা খালি দেখো কেমন মেঘ করেছে, একদম চারিদিকে মেঘ ভরে গেছে। এখন ঝড় হলে হয়তো উড়ে যেতে পারে মেঘটা, বৃষ্টি হবে কি বুঝতে পারছি না, কিন্তু হাওয়াও হচ্ছে হালকা হালকা। সুন্দর একটা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা হাওয়া, বাইরে দাঁড়াতেও ভালো লাগছে। তো বন্ধুরা অনেকক্ষণ ধরে যাবো বলে রেডি হচ্ছি, কিন্তু বেরোতে পারছি না, বৃষ্টি হচ্ছে বাইরে। আর একবার ভাবছি যাবো, একবার ভাবছি যাবো না, কী করবো বুঝে উঠতে পারছি না। তো এতক্ষণ ঘরেই ছিলাম, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা প্রায় বৃষ্টি হলো, তারপরে এখন রেডি টেডি হয়ে এখন বার হচ্ছে। যেমন দিদি দাঁড়িয়ে আছে, কলা খাচ্ছে, ওর খিদে পেয়ে গেছে। সবাই তো বারোটার মধ্যে খাওয়া দাওয়া করে নিয়েছে, বারোটা একটার মধ্যে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে মোটামুটি। তো দুটোর মধ্যে বেরোবো বলে। হ্যাঁ ও তো ওই যে অ্যালেক্স আর অ্যালেক্সের বাবা একটা স্কুটিতে করে যাবে, আমি আর আমার দিদি আমি আর আমার দিদি একটা স্কুটিতে যাবো, আর মা আর আরও যারা যাবে তারা সব টোটোতে করে যাবে। চলো তাহলে যাই। না যাচ্ছি, আমি ঠিক জায়গাটা চিনি না, আমি প্রথমবার যাচ্ছি।
তালতলা, কলকাতা
জায়গাটার নাম তালতলা, কিন্তু কলকাতা তালতলা না, আমাদের এখানেই বলে একটা তালতলা আছে, সেখানে সবাই যাচ্ছে। শুনেছি, ভিডিওতে দেখেছি আর লোকের মুখে শুনছি ওখানে কিছুই নেই তাল গাছ ছাড়া। তবুও বৃষ্টি মাথায় যাওয়ার শখ জেগেছে, একবার যখন হুচুক উঠেছে যেতেই হবে। চলো ওখানে গিয়ে দেখাবো। রাস্তাঘাটের অবস্থা দেখো, একটু আগে বৃষ্টি হয়েছে, একদম জল কাদা ভরে গেছে, এখানে দাঁড়ানোর মতো না। কিন্তু মারা বললো দাঁড়াতে, মা মারা অনেকটা পিছনে পড়ে গেছে, তা আমাদের বললো সামনের দিকে একটু দাঁড়াতে, তাই এখানে দাঁড়ালাম। দেখো কেমন কাদা রাস্তায়, সামনেও তো একই অবস্থা, পিছলে পড়ে যাওয়ার ভয়। আর এই রাস্তা এখন প্রচুর গাড়ি চলে, আগে কিন্তু এত গাড়ি চলতো না বল, এত গাড়ি চলে যে মানে সাইডেও দাঁড়ানোর মতো অবস্থা নেই।
গাড়ি জোরে চালানো যাবে না।
না, এই ক্যাম্পের রাস্তাটুকু পার হলে তাও একটু এ আছে, রেহাই আছে। হ্যাঁ কি অবস্থা, এই অবস্থায় নাকি কেউ ঘুরতে যাচ্ছে।
তো আমরা তালতলায় চলে এসেছি, অনেকটা দূর, আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, প্রায় আমরা এক দেড় ঘন্টা স্কুটি চালিয়ে স্কুটিতে করে আসলাম। প্রায় এক দেড় ঘন্টা লাগলো আমাদের স্কুটিতে করে আসতে। তো মাজা পিঠ পুরো ব্যথা হয়ে গেছে, অনেকজনকে জিজ্ঞাসা করতে করতে আসলাম। তো যেরকম ভেবেছিলাম সেরকম কিছুই না। এই যে এইটুকুই তাল তাল গাছ লাগানো আছে, আর সাইডে সব ফুল গাছ আছে। হ্যাঁ,
অকেশন আসতে হবে,
কি কোনো অকেশন, কি অকেশন এখানে চলে?
অকেশন না অকেশন।
অকেশন আসতে হবে।
তুমি কোন জায়গা থেকে আসছো?
আমরা এটা পাশাপাশি বাড়ি,
পাশাপাশি? তাহলে এখানে কোন সময় সব লোকজন থাকে, ভিড়ভাট্টা থাকে কিছু?
মানে প্রতিদিনই থাকে এরকম,
হ্যাঁ, দোকান টোকান বসে কিছু? ও
এরপরে বসবে আরো পনেরোই আগস্টে ব্যাপক হয়ে গেছে।
এইটুখানি বলো।
এইটুকুই
ও এই কটা গাছ, কিন্তু যখন আমি ফোনে দেখছি না, বলছি কত সারি সারি তাল গাছ।
কি না কি আছে।
হ্যাঁ, কি না ভালো জায়গা তাই ভাবছি। যাক, না জানা থাকলে না দেখা থাকলে যা হয়। আসলাম দেখলাম, জানা থাকলে কাউকে বলতে পারবো যে এরকম জায়গা।
আর আমার বাড়ি এখান থেকে দুটো তিনটি গ্রাম পরে, আমি এলাকা সব ঘুরি।
ও কোন নাম কি তোমাদের গ্রাম? নাম?
আমাদের নাটাবেড়ি।
আমরা হচ্ছে রানাঘাট থেকে।
আমি তো মোটামুটি পঞ্চাশটি গ্রাম নর্মালি প্রায় সপ্তাহে একদিন ঘোরা হয়, প্রতিদিনই ঘুরি।
ও
কাঠের ব্যবসা করি তো, বাগান কিনি, এলাকা সব ঘুরি।
আচ্ছা,
এই জায়গায় আমি কোনো আসি
ও আমরাও আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম এই জায়গাটায়।
ওখানে ঘুরে গেছি ওইরকম।
এই এতটুকুই, সামনে আর কিছুই নেই না?
এখানে লাইফ আছে কিছুই নেই এরকম রোডে রোডে।
আচ্ছা, সামনে আর কিছুই নেই, এই জায়গা আছে। তো এই যে তালতলায় এসে অনেক লোকজন, এই দেখো সবই ভিডিও করছে, সবাই মোটামুটি ভিডিও করতে এখানে আসে। আর এই যে আমাদের গ্রুপ, এটা হচ্ছে আমাদের গ্রুপ, আমার মামা মামি দিদি মামার মেয়ে পিসি, তোমাদের দাদা ভাই অ্যালেক্স, আর এই যে আমি, সবাই আমরা ঘুরতে এসেছি তালতলায়। ফার্স্ট টাইম আসলাম, কিন্তু এখানে খুব সুন্দর হাওয়া আর অনেক লোকজন এখানটায়। তা আমি অনেকগুলো রিলস করে নিয়েছি, তো ভাবলাম একটু ওদের সাথে এখন কথা বলি। আর এই যে সবাই বাবা গলায় বাদাম দিল।
বাদাম বেঁধে গেছে, খাও তালতলার বাদাম। আর এই যে দেখো তাল গাছে হাঁড়ি বাঁধা আছে, তালের রস, ওই যে দেখা যাচ্ছে না, মানে আমরা চোখে ঠিক মতো দেখতে পাচ্ছি না একদম। ভিতরে ভিতরে তালের পাতাগুলো অনেক বড় বড় না, দেখা যাচ্ছে না ঠিক। গাছে একটা কিন্তু তাল নেই, তাল সব শেষ, তালের সিজন মোটামুটি শেষ হতে আসে। আর মাথার চুলের অবস্থা দেখো পুরো পাগলি পাগলি হয়ে গেছে। চারি সাইডে ফুলের বাগান, সব গাঁদা ফুলের বাগান, ওই সাইডে সব পাট পরিষ্কার করে, পাট ছাড়ায়, পাট জাগ দেয় এগুলোতে, পাট ছাড়ায় সব,
হুম নেট
অনেক লোকজন। আমার সেলফি উঠছে না, তোর মুখ ইয়ে করে লাভ নেই, ভিডিও হচ্ছে, ওর ফোনে সেলফি উঠবে। হুম
দা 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 দা
অক্ষয় কুমার চুল ঠিক করে নি। আমি এত না থাকলে কি করে সব নষ্ট ভালো
কবে লম্বা ছিল তুমি?
উনি বলেন কি বলছে বুঝতে পারছি না, কি বলছে দাদা? কই অ্যালেক্স কই?
তালতলার খাওয়াগুলো খুব ভালো বানিয়েছে।
কি বলছে আমার মা?
তালতলার খাওয়াগুলো খুব ভালো বানিয়েছে।
না ভালো হয়, হ্যাঁ প্রত্যেকদিন যা সিঙ্গারা খেলাম কি বাদাম খেলাম, একটা এগরোল খেলাম, সবই মোটামুটি ভালোই খেলাম, বাসি কিছুই নেই এখানে।
বাসি না, প্রতিদিনের টাটকা খাওয়া।
চলো চলো আমরা একটু সামনে দিকে ঘুরে আসি।
খাই না।
এই যে এখানে এক কাকু বাদাম বিক্রি করছে, ও এখান থেকে কিনে নিয়ে গেল না চপ।
হ্যাঁ, ডিমের চপ খাবি? খাবি ডিমের চপ? ওই দেখ ডিমের চপ।
ডিমের চপ কোথায়? এগ রোল কানাডা,
এই তো ডিমের চপ।
স্যান্ডউইচ দেবে।
চোখনে কি হচ্ছে দেখবি, চ সামনে।
চলো সামনে গিয়ে দেখি কি হচ্ছে। তাতে পেয়েছে ওর কানে একটা হেডফোন গুঁজে দিয়েছে। ওর না এখন আসতে হবে। ভালো লাগলে একটা লাইক দেবেন ভিডিওতে। তো এখন
গায়ে করে পায়রা
তো প্রায় অনেকক্ষণ হয়েছে আমরা এখানে এসেছি, সন্ধ্যে হয়ে আসছে, ছটা বাজতে আসলো। এসছি আমরা সাড়ে চারটে, এখানে যখন ঢুকেছি প্রায় সাড়ে চারটে বাজে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, পরে আর রাস্তা দিয়ে যেতে পারবো না, রাস্তায় প্রচণ্ড জল কাদা। তো আলো থাকতে থাকতে বেরিয়ে যাবো। এখনো অনেক লোকজন আছে, আর যত টাইম হচ্ছে তত এখানে ভিড় বাড়ছে, মানে এখানে ভিডিও করা যাচ্ছে না, এত ভিড় হয়ে যাচ্ছে। হ্যাঁ।
অন্ধকার হয়ে গেছে রাস্তা, এখনো বাড়িতে পৌঁছাতে পারিনি, অর্ধেকটা বেশি চলে এসেছি, আর একটুখানি গেলেই বাড়ি চলে যাবো, আর পাঁচ মিনিটের রাস্তা, প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর পাঁচ মিনিট গেলেই বাড়ি পৌঁছে যাব।
প্রায় বাড়িতে এসে গেছে।
তো এখানে এক কাকিমার চায়ের দোকানে বসলাম, এই যে চা নিয়েছি, কাকিমা ওই যে চা দিচ্ছে, এই যে চা নিয়েছি আমার। এখন এখানে বসে একটু চা খাবো, ওই জন্য বসলাম। আর সামনেই একটা এগ এগ রোল চাউমিনের দোকান আছে, তো এখান থেকে না না ভালো করে বানাবা কিন্তু।
বানাচ্ছে, আমরা এখানে বসে কিন্তু। এ ওখানে কি বলছে ভালো বানাবে না?
তো ওই সামনে একটা চাউমিন এগরোলের দোকান আছে, ওখান থেকে সবার জন্য এগরোল নেবো বলে অর্ডার দিয়ে আমরা এখানে বসে চা খাচ্ছি।
হ্যাঁ, ওরা ভালো বানায়,
এই যে দুধ চা খাবো, আজকে বিকেলে চা খাওয়া হয়নি, অনেকক্ষণ ধরে দাঁড়াচ্ছি চা খাবো, অনেকক্ষণ ধরে দোকানের সামনে সামনে দাঁড়াচ্ছি চা খাবো, কিন্তু খেতে পারছি না।
চেষ্টা করছি।
গাড়িটা একটু ডিস্টার্ব আছে, গাড়িটার সামনে হেডলাইটটা খারাপ হয়ে গেছে, পিছনের লাইটটাও খারাপ হয়ে গেছে, আমরা জানতাম না যে গাড়িটা খারাপ আছে। তো মামার টোটোর পিছন পিছন আসতে হয়েছে, তো মামারা সব পিছনে এখনো আছে, আমরা একটু আগিয়ে এসে এই দোকানটায় বসলাম চা খেতে। চাটা খেয়ে নি। হ্যাঁ, ও বাবা রে, ও ভাবছে কি বলছি, ও একবার মোবাইল দিকে তাকিয়ে আছে। কি কি দেখছিস? তুই খেতে পারবি না গরম চা।
শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে পরের দিন। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কালকে যে হারে মেঘ করেছিল, এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে কালকে থেকে। সারা রাত বৃষ্টি হয়েছে আর এখনও দেখো বৃষ্টি হচ্ছে। এখন কিন্তু অনেক সকাল, সাড়ে পাঁচটা বাজে। তো আমি অনেক তাড়াতাড়ি উঠেছিলাম অ্যালেক্স কলেজে যাবে বলে, কিন্তু এরকম আকাশ দেখে মনে হচ্ছে না আর কলেজে যেতে পারবে। আর এই মেঘলা বৃষ্টির দিন কার না ভালো লাগে সকাল থেকে দেখতে, কিন্তু আমাদের তো কোনো ছুটি নেই, সংসারের কাজ তো করতেই হবে। তো এই জন্য আমাদের ভিজে ভিজে কাজ করা, জামা কাপড় না শুকাতে পারা, এই কারণে আমাদের বৃষ্টির দিনটা অতটা প্রিয় কাল বলে মনে হয় না। তো তোমাদের দাদাভাই উঠে পড়েছে সকালবেলায়, উঠে অ্যালেক্সের জামাটা ইস্ত্রি করে দিচ্ছে যে ও কলেজে যাবে, কিন্তু যদি বৃষ্টি থামে তাহলে হয়তো যেতে পারবে। তো আমি এদিকে টিফিন বানানোর জন্য আটা মেখে রেখেছিলাম, তো এখনও বানাইনি, ভাবছি কি বানাবো কি বানাবো না। তো ভেবে কোনো লাভ নেই, তাই আমি ভাবলাম না টিফিনটা বানাই, এদিকে চা দিয়েও তো আমরা খেয়ে নিতে পারবো। তো এই জন্য এদিকে পরোটাগুলো ভেজে নিচ্ছি চা দিয়ে খাওয়ার জন্য। তো বাইরে তো এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে, আর সকালে এরকম মেঘলা আকাশ বৃষ্টির সময় চা দিয়ে পরোটা দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো সেই কারণে আমি জিজ্ঞাসা করলাম পরোটা দিয়ে চা খাবে কি না, তো সবাই বললো হ্যাঁ চা খাবে পরোটা দিয়ে।
তো এই যে আমার সকালবেলায় পরোটা বানানো হয়ে গেছে, আর এখানে চা বসিয়ে দিয়েছি, চায়ের জল বসিয়েছি চিনি দিয়ে। চায়ের জলটা অনেকক্ষণ আগে বসিয়েছি, একটু ফুটতে দিয়েছিলাম, তো এখন চা পাতা দেবো। চা খাওয়ার আগেই ভেবেছিলাম যে চা পাতা দিয়ে নামিয়ে দেবো, লাল চা তো তাড়াতাড়ি করে রাখলে তেতো হয়ে যাবে।
তো এই যে চা বানিয়ে এখন চাটা খাবো। অ্যালেক্সকে অনেক সকালে উঠিয়ে দিয়েছি কলেজে যাবে বলে, তো ওর তো ওটস খাওয়া হয়ে গেছে, সকালবেলা তো ওটস বানিয়ে দিয়েছি, ওটস খেয়ে নিয়েছে। কিছু রেডি টেডি করে দিয়েছিলাম যে কলেজে যাবে, কিন্তু কলেজের জন্য বার হতে পারিনি। এত বৃষ্টি হচ্ছে বাইরে, তো বৃষ্টির জন্য বার হতে পারছে না। আর কলেজের টাইম মানে কলেজে যাওয়ার কলেজে বেরোনোর টাইমটা পার হয়ে এসছে। তো সাড়ে ছটার সময় বার হয়, এখন ছটা চল্লিশ বাজে। তো আর বৃষ্টি মনে হচ্ছে না আজকে সারাদিনে থামবে। তো সব কিছু রেডি টেডি করে নিয়ে কলেজের জন্য যেতে পারলাম না। আমি বললাম তাহলে বৃষ্টি যখন পড়ছে আর যেতেও হবে না। তো অনেক সকালে উঠেছিলাম যে অ্যালেক্স কলেজে যাবে। আমাদের সকালে মোটামুটি টুকটাক কাজ করা হয়ে গেছে, এখন চাটা খাবো। আর এই ভিডিওটা সেই কালকে থেকে শুরু করেছি, কালকে রাত্রেবেলায় আর ভিডিওটা শেষ করতে পারিনি। তো ওখান থেকে ঘুরে টুরে এসে মামারা সব এখানে এসেছিলো, মামা তারপর পিসি মামিরা সবাই এখানে এসেছিলো। প্রায় সাড়ে আটটা অবধি এখানে গল্প টল্প করে চাটা খেয়ে রাস্তা থেকে রোল নিয়ে এসেছিলাম, ওগুলো খেয়ে টেয়ে ওরা প্রায় সাড়ে আটটার সময় এখান থেকে বাড়ি গেলো। তারপরে আর ইচ্ছা করছিলো না যে ভিডিওটা শেষ করি। তো তারপরে তো খাওয়াটা গরম করলাম, খেলাম, বিছনা টিছনা করে শুয়ে পড়েছি। তো ভাবলাম আজকে সকাল সকাল তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করে দিচ্ছি। কালকে থেকে শুরু করেছি, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো এখন চাটা খাবো, এদিকে আমার চা বানানো হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের মুখ ধুয়ে বসে আছে চা খাবে বলে। তো লাল চা বানিয়ে নিয়েছি আর সাথে পরোটা বানিয়েছি, সকালবেলায় খাবো বলে। বাইরে তো বৃষ্টি হচ্ছে, বাইরে সিঁড়িতে বসে চা খাবো। আর আমার সিঁড়িতে বসে চা খেতে বেশ ভালোই লাগে, বৃষ্টি টিষ্টি পড়লে। বাইরেটা এত ঠান্ডা থাকে না, ঠান্ডা সকালবেলা যেন মনে হয় মুডটা একটা ফ্রেশ হয়ে যায় আমার, আর মনটাও বেশ ভালো লাগে সকালবেলায় যখন এরকম একটা সুন্দর ওয়েদার থাকে আর বাইরে বসে চাটা খাই না, সকালবেলা থেকে যেন দিনটা এতটাই ভালো লাগে, আমার সারাদিনই ভালো লাগে। তো এখন বাইরে গিয়ে চাটা খাই। তো শেষ কালকে থেকে তো ভিডিওটা শুরু করেছি, এখন ভিডিওটা শেষ করে দেবো। তো আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আবার দেখাবো অন্য একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো।